পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি ধন্যবাদ প্রণাম। Joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র শুক্রবার কিভাবে পালন করবেন, কোন বিশেষ নিয়ম পবিত্র শুক্রবারে পালন করতে হয়, যারা নিরামিষ আহার গ্রহণ করেন তারা কোন বিশেষ জিনিসগুলো অতি অবশ্যই গ্রহণ করবেন এবং কোন বিশেষ ভুলগুলো শুক্রবারে আমাদের প্রতি প্রত্যেকেরই এড়িয়ে চলতে হবে। পরম পূজ্য পাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা প্রত্যেক শুক্রবারে আমাদেরকে একটি বিশেষ কর্মের কথা বলেছেন, তো সেই কর্মটা সম্বন্ধেও কিন্তু আমরা জেনে নেব। পবিত্র শুক্রবার আমাদের কাছে অত্যন্ত পবিত্র একটি দিন। সপ্তাহের এই দিনটি কিন্তু অত্যন্ত গুরুত্বের সঙ্গে আমাদের পালন করতে হয়। পবিত্র শুক্রবারেই পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন, তাই এই দিনটা আমাদের প্রতি প্রত্যেকের কাছে অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ। তাই শুক্রবারটা কিন্তু আপনারা কেউই হেলায় ফেলায় নষ্ট করবেন না। প্রতি প্রত্যেকেই অতি অবশ্যই প্রত্যেক শুক্রবারে এই বিশেষ কর্মগুলো পালন করবেন। সপ্তাহে প্রত্যেকটা দিনই আমাদেরকে পরম দয়ালের বেলা প্রত্যেকটা আদেশ নির্দেশকে মেনে চলতে হয়, কিন্তু শুক্রবারে যদি আপনি হেলায় ফেলায় নষ্ট করেন বা সেই দিনটাতেই যদি এই ভুলগুলো করে বসেন, এই নিয়মগুলো যদি না মানেন, তাহলে কিন্তু চলবে না। শুক্রবারটা অতি অবশ্যই আমাদেরকে এই বিশেষ কর্মগুলো করতেই হবে। তিনি যে আমাদেরকে কর্মগুলো করার কথা বলেছেন, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ করতে হবে। সেই নাম জপ প্রত্যেক দিনই আমাদের পালন করতে হয়, শুক্রবার কিন্তু মিস করলে হবে না। আমরা প্রতি প্রত্যেকেই সংকল্প গ্রহণ করব যে অতি অবশ্যই আমরা অতি প্রত্যুষে ঘুম থেকে উঠেই নাম জপ করব। শুক্রবার কিন্তু অতি অবশ্যই আমাদের পালন করতে হবে, মিস করলে চলবে না। তিনি সকালবেলা খুব করে নাম জপ করার পর পবিত্র ইষ্টভৃতি পালনের কথা বলেছেন। এই ইষ্টভৃতি আমরা পালন করব। সময়ে প্রার্থনা অতি অবশ্যই আমরা করব, যেগুলো আমরা প্রত্যেক দিনই করি, কিন্তু এর সাথে সাথে পবিত্র শুক্রবার আরো বিশেষ কিছু কর্ম আমাদের করতে হয়। এই দিন অতি অবশ্যই গুরুজনদের প্রণাম করবেন, সৎ গ্রন্থাদি পাঠ করবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন। যারা আমিষ আহার গ্রহণ করেন অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। সপ্তাহে অন্য দিনগুলো যদি আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে না পারেন, অন্তত শুক্রবারে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন এবং নাম জপ করবেন, সময়ে প্রার্থনা করবেন, ইষ্টভৃতি পালন করবেন। এছাড়া এই দিন আপনারা অতি অবশ্যই জীব সেবা দেবেন। বাড়িতে অতিথি এলে তাদেরকে সেবা কিন্তু দিতে ভুলবেন না।
এই দিন অন্তত কাউকে কিছু হলেও দান ধ্যান করার চেষ্টা করুন। পবিত্র শুক্রবারে আপনারা মন্দিরে গিয়ে ঠাকুর প্রণামী করে আসতে পারেন। মানে যারা ছুটি পাবেন বা যারা ঘরে থাকেন, যারা যেতে পারবেন, তারা কিন্তু এই দিন ঠাকুরবাড়ি মন্দিরে গিয়ে আপনারা প্রণাম করে আসতে পারেন। আপনার আশেপাশে যে ঠাকুরের মন্দির রয়েছে সেটা সপ্তাহে প্রত্যেক দিন আপনারা করতে পারেন, সপ্তাহে যে কোনো দিন আপনারা করতে পারেন। এছাড়া অতি অবশ্যই পবিত্র শুক্রবারে আপনারা কিন্তু কোনো রকম বাজে কাজে নিজেদেরকে নিযুক্ত করবেন না। মনটাকে অহংকার মুক্ত রাখবেন, হিংসা মুক্ত রাখবেন। এই দিন এমন কোনো কথা কাউকে বলবেন না যাতে তিনি কষ্ট পান। এই দিন এমন কোনো কিছু করবেন না যাতে আপনার করাতে অন্য কেউ আঘাত পায়। সেই তো সেইভাবে কিন্তু আমাদেরকে চলতে হবে। আমাদের প্রতি প্রত্যেকেরই সাবধানতা অবলম্বন করতে হবে যে আমরা এমনভাবে চলবো, এমনভাবে কথাবার্তা বলবো, এমনভাবে সমস্ত কর্মকে সম্পাদন করব যাতে আমাদের কর্মের মধ্যে, কথাবার্তার মধ্যে, আমাদের চলনের মধ্যে কেউ কোনো কষ্ট না পান, কেউ কোনো আঘাত না পান। সেদিকটা খেয়াল রেখে আমরা প্রতি প্রত্যেকেই চলব। পবিত্র শুক্রবারে অতি অবশ্যই মাতৃভিত্তি এবং পিতৃভিত্তি কিন্তু দেবেন। যারা সপ্তাহে প্রত্যেক দিন না দিতে পারেন তারা কিন্তু সপ্তাহের এই একদিন অন্তত এটা দেবেন এবং এই দিন চেষ্টা করবেন গুরু ভাই বোনদের, পাড়া প্রতিবেশীদের খোঁজ খবর নেয়ার। এটা আমাদেরকে কিন্তু অতি অবশ্যই করার কথা বলেছেন শ্রী শ্রী আচার্যদেব এবং পূজনীয় অবিনদাও কিন্তু বারবার করে আমাদেরকে বলেছেন যে গুরু ভাইদের খোঁজ নেয়ার কথা, পাড়া প্রতিবেশীদের খোঁজ নেয়ার কথা, বিপদে আপদে তাদের পাশে দাঁড়ানোর কথা, এটা কিন্তু করতে হবে। এছাড়া পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের প্রতি প্রত্যেককেই তার মানুষ হয়ে ওঠার কথা বলেছেন, আর তার মানুষ হতে গেলে তার যে সাধন ভজন করতে হবে সেটা আমাদের কিন্তু করে চলতে হবে। শুক্রবারে অন্তত একজন মানুষকে হলেও ঠাকুরের কথা বলবো, যাজন করব এবং পুরো দিনভর নাম জপ করতে করতে দিনটা অতিবাহিত করব। শুক্রবারে মানুষের কাছে পৌঁছাতে হবে, ঠাকুরের কথা মানুষকে বলতে হবে। একজন মানুষ হলেও কিন্তু এটা করবেন, এতে করে মহাফল আপনি লাভ করবেন। শুক্রবারে কিন্তু আপনারা ভুলেও সন্ধ্যাকালীন প্রার্থনা মিস করবেন না। অতি অবশ্যই সন্ধ্যাকালীন প্রার্থনা করবেন, নাম জপ করবেন, সৎ গ্রন্থাদি পাঠ করবেন এবং রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে অতি অবশ্যই নাম জপ করে তবেই কিন্তু ঘুমাবেন। এই পবিত্র শুক্রবারে কোন কোন কাজগুলো করবেন না, সেটা হচ্ছে কোনো রকম মাদক জাতীয় দ্রব্য সেবন করবেন না। অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, আমিষ আহার গ্রহণ করবেন না। এছাড়া এমন কোনো কথা কাউকে বলবেন না যাতে তিনি আঘাত পান। সন্ধ্যাকালীন প্রার্থনা মিস করবেন না। এই কর্মগুলো কিন্তু অতি অবশ্যই করবেন। আর সকালবেলা অতি অবশ্যই থানকুনি পাতা কিন্তু গ্রহণ করবেন। এবার চলুন নিরামিষাশী যারা যারা নিরামিষ আহার গ্রহণ করেন তাদেরকে কোন বিশেষ জিনিসগুলো অতি অবশ্যই গ্রহণ করা লাগে। সবার প্রথম হচ্ছে প্রতি প্রত্যেকের উদ্দেশ্যে যেটা গ্রহণ করতে হয় সেটা হচ্ছে থানকুনি পাতা, সেটা প্রতি প্রত্যেকেরই খেতে হবে। দ্বিতীয়ত হচ্ছে তিলবাটা, যারা নিরামিষ আহার বিশেষ করে গ্রহণ করেন অতি অবশ্যই তিলবাটা আপনারা খাবেন। এছাড়া আপনারা কিন্তু শরীরের পুষ্টিকে ঠিক রাখার জন্য পাঁচমিশালি ডাল রোজ খাওয়ার চেষ্টা করবেন। পাঁচমিশালি কি কি? যে কোনো ডাল, আপনার খেসারির ডালটা বাদ দিয়ে যে কোনো ডাল ব্যবহার করবেন, মুগ, মুসুর, অড়হর, বিউলি। আপনারা এর সাথে রাজমা ব্যবহার করতে পারেন। সয়াবিনের যে দানা পাওয়া যায় সেটাকে সপ্তাহে অন্তত তিন দিন খাওয়ার চেষ্টা করুন। প্রত্যেক দিন অল্প অল্প খেলে খুবই ভালো যারা নিরামিষ আহার গ্রহণ করেন। এছাড়া কাবলি চানা, অল্প বাদাম, ছোলা, এছাড়া আপনারা কুমড়োর বীজ, চারমগর এগুলো কিন্তু গ্রহণ করতে পারেন। এগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। যারা নিরামিষ আহার গ্রহণ করেন এগুলো কিন্তু অতি অবশ্যই গ্রহণ করবেন, শরীরও সুস্থ থাকবে। আর নিরামিষ গ্রহণের ফলে শরীরের যে ঘাটতি সেটা কিন্তু পূরণ হবে। বেশি করে শাকসবজি গ্রহণ করবেন, প্রত্যেক দিন কোনো না কোনো শাক খাওয়ার চেষ্টা করবেন, আর অল্প পরিমাণে হলেও কিন্তু ফল খাওয়ার চেষ্টা করবেন। আর তেল বাটাটা কিন্তু রোজ আমাদের গ্রহণ করতে হবে। আর এই যে শস্য, যেগুলো দানা শস্য যেগুলোর কথা বললাম, সেগুলো কিন্তু প্রত্যেক দিন অল্প অল্প পরিমাণে গ্রহণ করার চেষ্টা করবেন। যদি পাঁচ মিশালি ডাল নাও খেতে পারেন তো রোজ একটি একটি করে ডাল সপ্তাহে আপনারা খেতে পারেন। একদিন মুগ ডাল খেলেন, একদিন মুসুর ডাল খেলেন, একদিন বিউলির ডাল খেলেন, একদিন অড়হরের ডাল খেলেন, এরকম প্রত্যেক দিন আলাদা আলাদা ডালও কিন্তু খেতে পারেন। আর প্রত্যেক দিন কিন্তু স্যালাড খাওয়া অভ্যেস করুন, এতে করে শরীরের যে বিভিন্ন রকম vitamins, calcium, proteins, fat, carbohydrate যে সমস্ত জিনিসগুলো লাগে সেগুলোর ঘাটতি কিন্তু পূরণ হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। Joy guru বন্দে পুরুষোত্তমম।